আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত সম্মানিত মুসলিমরা, বিরবিরি সেন্টার বাজার হাজী ফাজিল আহমেদ জামে মসজিদ উপস্থিত সম্মানিত মুসলিমরা, আমার আগে তো অনেকেই বিষয়ের কথা বলছেন হুজুর সম্বন্ধে, আসল হুজুর সম্বন্ধে আমার আর কিছু বলার বলি আমার মনে হয় না আমি কিছু বলবো বলি। আসলে আমরা এমন একজন ব্যক্তিকে এখান থেকে হারাচ্ছি যিনি আমাদের হাতিয়ার বিশিষ্ট কয়েকজন আলেমের মধ্যে তিনি একজন। বিভিন্ন প্রতিষ্ঠানে উনি আপনার দায়িত্বে ছিলেন, বর্তমানেও একটি প্রতিষ্ঠানে উনি দায়িত্বে আছেন আজহারুল মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে। আসলে ওনাকে শুধু আমরা হাতিয়াতে চিনি তাই না, আমার মনে হয় আমাদের পুরা ডিস্ট্রিক্ট নোয়াখালীতেও ওনার একটা নাম আছেন, একজন বড় আলেম হিসাবে চিহ্নিত আছেন। আমরা সেরকম একজন ব্যক্তিকে আমাদের এখান থেকে হারাচ্ছি। মানুষ আসলে বিদায় নিতে হয়, বিদায়টা একটা আসলে এখান থেকে একখানে স্থানান্তর হয় যে বিদায়টা, এটাও কিন্তু মানুষের অন্তরের একটা আপনার বেদনাদায়ক। কেননা একজন মানুষকে যদি সমাজ থেকে, একজন মানুষ থেকে যদি এলাকা থেকে যদি হারিয়ে যায়, তাহলে আসলে সমাজের মানুষেরা, যারা সমাজের মানুষ সামগ্রিকভাবে সমাজের সব কর্মকাণ্ডের সাথে জড়িত থাকেন, তারা ব্যথিত হয়। তো আমরাও সেই ব্যথাই আজকে ব্যথিত। হয়তো ওনার বয়স বৃদ্ধি, তারপরে যায় শারীরিকভাবে অনেকটা দুর্বল কারণে উনি নিজ স্বেচ্ছায় আমাদের এখান থেকে আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছেন। তো আমরা সবাই মিলে আজকে ওনাকে বিদায় দিচ্ছি। যদি এলাকায় উনি কোনো ভুল ভ্রান্তি করে থাকেন, আল্লাহর ওয়াস্তে ওনাকে ক্ষমা করে দিবেন। আর আমরাও ওনার কাছ থেকে, আমি ব্যক্তিগতভাবে এলাকার বাসীর পক্ষ থেকে আমি ওনার থেকে ক্ষমা প্রার্থী এলাকাবাসী সবার জন্য। আশা করি যেখানে থাকেন না কেন, যে কোনো জায়গায় থাকেন না কেন, অন্তত এলাকার মানুষদের জন্য দোয়া করবেন, আমি এটাই আশা করি। তো যাই হোক, আমরা এই বিদায় উপলক্ষে সামান্য কিছু উপহার সামগ্রী আমরা ব্যবস্থা করেছি। আমাদের প্রাক্তন খতিব সাহেবের জন্য কিছু ব্যবস্থা করেছি, আমার বর্তমান খতিব যিনি আছেন তার জন্য আমরা ব্যবস্থা করেছি, আমাদের পাঞ্জাগানা খতিব যিনি আছেন তার জন্য ব্যবস্থা করেছি, আর আমাদের মসজিদের মুয়াজ্জেম সাদাত, সে তো আমাদের অন্তত সবার দীর্ঘ পরিচিত, সবাই চিনেন, অত্যন্ত একটা ভালো ছেলে।
আসলে একটা মায়াবী ছেলে। আমি মনে করি আমি দীর্ঘ বিভিন্ন জায়গাতে আল্লাহ আমাকে মসজিদে, বড় বড় মসজিদে, শহর বন্দরে নামাজ পড়ার সুযোগ দিছে। আসলে ছেলেটাকে আপনারা কে কেমন জানেন যে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসি, ভালোই ভালো লাগে আমার কাছে। তো তাকেও আমরা সামান্য কিছু এই আমাদের ছোটোখাটো একটু যাই আছে তার থেকে আমরা তাকেও একটু কিছু পুরস্কার করতে চাই আর কি। তো আমাদের এখন আমাদের নামাজের আগে দিয়ে আমরা যেই উপহারগুলো সামগ্রী বিদায় করব সেটা আমরা নামাজের আগেই শেষ করব। তো আমি অনুরোধ করব আমাদের প্রাক্তন খতিব সাহেব মাওলানা গফুর সাহেব আমাদের মাঝে আমাদেরকে বিদায় করবেন, কিছু বিদায় বক্তব্য আমাদের কাছে দিবেন, কিছু শোনাবেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, ভালো রাখেন। আর ওনার প্রতি ওনার সুস্বাস্থ্য কামনা করে, ওনার পরিবার পরিজন বাল বাচ্চাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। আমার যদি কোনো ভুলভ্রান্তি থাকে আমি মানুষ হিসাবে আমাকেও আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।